সকলে নিয়ে প্রার্থনা করব, ভগবান যেন তার শরীর সুস্থ করে দেয়, সেই জন্য আজকের এই প্রার্থনার আয়োজন করা হয়েছে। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম, রাম রাম হরে হরে।
সবাই ভালো আছেন? আমরা একটু ব্যথিত, আমাদের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি দীর্ঘদিন যাবৎ ধরে অসুস্থ। গত কয়েকদিন ধরে উনি আরো বেশি অসুস্থ হয়ে পড়েছেন, মেডিকেলে আছেন, আইসিইউতে। ওনার সুস্থতা কামনায় আমরা সার্বিক ক্ষেত্রে সবার কাছে দোয়া আশীর্বাদ প্রার্থনা করছি। আপনাদের আজকের এই আয়োজন, আপনারা যে আশীর্বাদ করেছেন, সবাই আমাদের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ সবাইকে। সবাই সবার কাছে আবারও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আশীর্বাদ চাই এবং আমাদের রূপগঞ্জের ভবিষ্যৎ কান্ডারি মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের জন্য আশীর্বাদ চাই। ওনাকে আশীর্বাদ করবেন যাতে উনি ওই রূপগঞ্জের সেবক হিসেবে আপনাদের পাশে এসে দাঁড়ানোর সুযোগটুকু হয়।
হরে কৃষ্ণ। সকলে আমার সাথে সাথে সকলে প্রার্থনা করবেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। বিশেষ বিশেষ কৃপায় দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার শরীর সুস্থ হয়ে যাবে কি? নৃসিংহ ভগবান সমস্ত প্রকার রোগ ব্যাধি দূর করে দিবে কি?